ভিতরের চুল কাটাও সুন্নত। কিছু মানুষের দেখা যায় নাকর ভিতরের চুল উঠোর উপরে আইছে, হ্যাঁ। আর কিছু বাসাই হল আপনার 7-8 বছর থেকে বগলর দ্বারে দি নাই, ইটা শিয়ারে ইসলাম নাই, হ্যাঁ, ইটা আপনার শিয়ারে ইসলাম নাই। বা ও আনিয়া মুসর যদি কেউ তোরা বাউক দিতে যাই যাচ্ছে আর ও অন্তাকিয়া ও যে এক খুনা আছে না অনলগে লাগাইয়া। আর ইসলামিক রাষ্ট্র যদি হয়, ইসলামিক রাষ্ট্র আর কাফির হলে মুশরিকে ডরাইবার লাগিয়া মিলিটারিয়ে যদি বয়ারর হিঙ্গর হলে ওলা মুস রাখে তে যাই যাচ্ছে, কিন্তু আমরা সাধারণ মানুষের লাগিয়া বয়ারর হিঙ্গর হলে ফানি খাইতে আপনার মুসো লাগি যায়, এটা আপনার বৈধ নাই। ওলা হইতরা, হ্যাঁ, আপনার নখ কাটা সুন্নত, নখ গাড়াও সুন্নত, হ্যাঁ, মাথার তেল দেওয়াও সুন্নত, হ্যাঁ, চুল আশ্রাও সুন্নত, নাকর ভিতরের চুল কাটাও সুন্নত। কিছু মানুষের দেখা যায় নাকর ভিতরের চুল উঠোর উপরে আইছে, হ্যাঁ। আর কিছু বাসাই হল আপনার 7-8 বছর থেকে বগলর দ্বারে দি নাই, এটা শিয়ারে ইসলাম নাই, হ্যাঁ, এটা আপনার শিয়ারে ইসলাম নাই। ভাই ভাইজান জি আপনি, হ্যাঁ জি এনামুল হক সাহেব আপনি ফোন মারুন।
মানুষ মারি আপনি বেটা মানে রাত করে দাঁড় দিত বার করে একটু যাইয়া।
আখতা গেছেন না নি ইকল খাটার, আর আখতা ইয়া উন্দুর হামাই গেছে আর ফালানি শুরু করছে। ও এটা আছে না নি আমরার মাঝে? হ্যাঁ, এটা শিয়ারে ইসলামের ভিতরে না, এটা বারে। খালি নমাজ পড়ার নাম মুসলমানি নাই, রোজা রাখার নাম মুসলমানি নাই, আর দুই ঈদও আপনার দুই ঈদর নমাজ পড়ি লইলাম এটার নাম মুসলমানি নাই। হ্যাঁ, মুসলমানি হইল মা আমারতুকুম বিহি ফাখুযুহু, আল্লাহর নবী যা দিন লইয়া আইছেন সঠিকভাবে, নবী যে যা সংবিধান লইয়া আইছেন অতারে মানার নাম হইল দিন, অতারে মজবুত করি ধরার নাম হইল দিন, অতারে অন্তর জাগা দেবার নাম হইল দিন। আর ওমা নাহাইতুকুম আনহু ফান্তাহু, নবীজি দেখনাই না করছেন চুরি করিও না, সুদ খাইও না, মিছা মাতিও না, ফরর হক আত্মসাৎ করিও না, গরিবর মাল আত্মসাৎ করিও না, মানুষের লগে খুব ব্যবহার করিও না, আমি নবী মোহাম্মদে না করছি। অখনাইন থেকে আমরা যারা বাঁচিয়া তাকমু, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবীজি কইতরা আমার লাগিয়া কিয়ামতর দিন এই মানুষের উপরে শাফাআত ওয়াজিব হইব। বড় করি হোক সুবহানাল্লাহ। এর লাগিয়া ইব্রাহিম আলাইহিস সালাম রে যেদিন নমরুদে আগুনিত ফালাইছিল, তফসিরের রুহুল মানির মধ্যে লেখছয় ফাঁকিয়ে গিয়ে তার ঠুট দি নিয়া ফানি দেয় আরি মাত খেয়াল করিও কিতা হইয়া, ফাঁকিয়ে গিয়ে তার ঠুট দি নিয়ে ফানি দেয়। আর এক ফাঁকিয়ে দেখিয়া হইল তুন বড় বেআন্তাজ রে, বিলে কিতা লাগিয়া, বিলে তোর তো টুটোর ফানিয়ে ইব্রাহিম আলাইহিস সালামর আগুনির জনসনিতা নিবিত নাই, অউ লগে লগে আল্লাহ তাআলায় হ পাখির জবান খুলিয়া দিছইন। অউ হ পাখিয়ে কর বিলে, আমার তো টুটর ফানিয়ে আগ্নির জনসন নিপ্ত নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামর লগে বন্ধু আল্লাহর হক আমি আদায় করিয়ার। কউক্কা সুবহানাল্লাহ, বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাইয়াইন অকল, আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা আইজ থাকিয়া পাঁচ ওয়াক্তর নমাজ, পাঁচ ওয়াক্তর নমাজ আমরা জমাতে পড়িতাম। কউক্কা ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নমাজ আমরা জমাতে পড়িতাম। দেই আত তুলা মারো, হাত তুলা মারো। নবীজির যা সুন্নত আছে, ইতার মাঝে গুরুত্বপূর্ণ সুন্নত অইলো জমাতে নমাজ পড়া। নবীজির যা সুন্নত আছে, ইতার মাঝে গুরুত্বপূর্ণ সুন্নত অইলো জমাতে নমাজ পড়া। অলা কইতরা নমাজ, সালাত শব্দ যেটা সালাত, বালা করি খেয়াল করবা, সালাত শব্দ তো বহুত মানা আছে তফসিরো। এক মানা লেখছইন সালাত, ইটার মানা অইলো দোয়া, দোয়া। সালাত ইটা সল্লা থাকি বানানি অইছে, এক তফসিরো লেখছইন। আর একটাত লেখছইন সালাত ইটা সিলাতুন থাকি বানানি অইছে। সালাত যে জাগাত সল্লা থাকি বানানি অইছে, ইনর তফসিরো লেখছইন নমাজে মানষরে অলা সিধা করে আরি, আমরা যেলা বেকা বাঁশ হেদিয়া সিধা করি। মাতামাতি করবা না, হুজুরও আই যাইতরা। আবার বাদে আমি দিলেই আমার অসহ্যর মাথা, মজবুরান আমি মাতিয়ার, খেয়াল করো মাত। কইতরা নমাজে মানষরে অলা সিধা করে, সিধা। যেলা আমরা বেকা বাঁশ হেদিয়া সিধা করি। এখন আমরার নমাজে তো আমরারে সিধা করতো পারে না। মসজিদো হামাইলাম, নমাজ পড়লাম, বারইয়া কইলাম, "লতাই তুরা হুনিয়া যা।" বিলে, "কিতস?" বিলে, "হবাড়ির এখলাসর ফুড়ি তো গত রাইত 3টার সময় ফুররুত।" হ্যাঁ? আর নাইলে ইমাম সাহেবর আরো কতখান কই দিল বারইয়া, হ্যাঁ? ঠিক কি না? ঠিক আছে না? এখন কোরআন শরীফো যুদি আল্লায় কইন, "ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার", নমাজে মানষরে সারা খারাপ কাম, অসৎ কাম, ও ভাই দিয়া হাজি সাব, কুকর্ম, নাফরমানি থাকিয়া যুদি নমাজে মানষরে বাঁচাইলায়, হ্যাঁ, মানবতার হুদুদর ভিতরে হারাইলায়, তে আমরা নমাজ পড়ার বাদে আমরার নমাজে আমরারে মিছা মাতা থাকিয়া, সুদ থাকিয়া, বেফরদেগি থাকিয়া, নাফরমানি থাকিয়া, আইল ঠেলা থাকিয়া, পরর হক আত্মসাৎ করার থাকিয়া, হে আলী, হে আপনার গইবত থাকিয়া, গিল্লা থাকিয়া, হিংসা থাকিয়া, রিয়া থাকিয়া, সুম্মা থাকিয়া, আমরার নমাজে আমরারে ঘুরাইতো পারে না। অউ তফসিরে মজহরির মধ্যে লেখছইন, আমার আল্লায় কইতরা, যে মানুষে নমাজ পড়িব, নমাজ পড়িয়া দেখবো তার নমাজে তারে মিছা মাত থাকি বাঁচাইতে পারেন না, সুদ থাকি বাঁচাইতে পারেন না, ঘুষ থাকি বাঁচাইতে পারেন না। ওই সময় তফসিরের কিতাব লেখছ, হে তার ব্রেইনের লগে রিচার্জ করতো, করিয়া দেখতো আল্লাহ কইস নমাজে বাদখাম থাকি বাঁচাইলাই, আমার নমাজে তো আমারে বাঁচাইতে পারল না, তে তো মনে হয় আমার নমাজ ইটা মানে ওইসে না। হ্যাঁ, ইয়া আল্লাহ খানটা গিয়ে ইয়া তোমরা হরুতা নাজিলিস। হায় অবাই আও না, অবাই আও, অবাই আও, বারে ঘুরাঘুরি করিও না, অবাই আও, অবাই আও, এটা কোরআনের তফসির করি আর ব্যাখ্যা, অবাই আও।
বড় মানুষ
হ্যাঁ, কিছু ভাই তোর খালি টান লাগে রে ভাই। হায় হ্যাঁ, করিমগঞ্জ ডিস্ট্রিক্টও আমরা ওয়াজও যাই, গত কাইল আমি দুইটা ওয়াজ করছি, খুব শিয়ান মানুষ, তারা টান টুনর ওয়াজ রে পছন্দ করে না। কাইল ওয়াজও গেছি আপনার আসনপুর, নামর বাদে লেখা, আমি কিতা ওয়াজ করতাম আপনার কাগজ লেখা, বুঝছো নি মাত কিতা কইছি, খুব শিয়ান। রায় তারক ওয়াজও গেছি, যাবার বাদে হিনেও গিয়া দেখছি আমি পর্দা এবং সুদর ওয়াজ করতাম, কাগজর আমার নামর লাস্টে লেখা, বুঝছো নি? আর টান দে মানুষে পছন্দ করে না। আমরা এটা খালি বারে উগি দিতরা হামাইতরা বারোইতরা, টান যদি হয়েছে বাসাই আইমো, আর টান তাকে না the না। আসলতে এরা ওয়াজও শুনাত নাই, আর আল্লাহরেও ভাবাত নাই, আর ওয়াজ শুনার মকসুদও নাই। আল্লাহ আমরা কবুল করুক, হোক আল্লাহ আমিন। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমি ওয়াজ করার কথা নাই, আমার বাইয়ে কইছেন খুব দূরেই থেকে আই আর ফাতার খান্দি, গত কাল তাই ডিমাপুর থেকে আইসন ট্রেনে, আজ সকালে কইতরা আমি চাটা খাইয়া আইয়ার, ওলা না হাদিস চাটা খাইয়া আইতরা এর ভিতরে আমি মাতিয়ার এর লাগিয়া। হ্যাঁ, নমাজে কোরআন ও আল্লাহ কইতরা নমাজে মানুষরে বাদখাম থাকি বাঁচাইলাই, তে আমার নমাজে আমারে বাঁচাইতে পারে না, তার কারণটা কিতা? ওটা যদি আমি আমার চিন্তা করি, আমি আমার রিচার্জ করি, আমি আমার গবেষণা করি, তে তো আমি ঠিক হইম, ওই মনে হয় গেল একটা। দুই নম্বর কইছেন সলাৎ শব্দ যেটা, এটা সিলাতুন তাকি বানানি হইছে, এটার মানা হইল নমাজে জেল্লা আল্লাহর দ্বারস্থ করিয়া দে, ইলা বিলে অন্য এবাদতে পারে না। এখন কোন নমাজ? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহর নবী কইতরা আমার এজেলা নমাজ পড়তে দেখছো সাহাবাই কেরাম, ওলা তোমরা নমাজ পড়ো। সাহাবাই কেরামে কইলা ইয়া রাসূলুল্লাহ, ইলা নমাজ পড়লে কিতা হইব? নবীজি কইতরা বাদে যেগু চাইবা ওগু পাইবাই। এখন দেখেন নমাজের একটা তরিকা আছে, দুই রাকাত নমাজও 250টার উপরে মাসলা আছে। ইমাম আল্লামা শামিয়ে ফতোয়ার কিতাব শামিত লেখিয়া কইতরা আরো কত মাসলা রইছে, কইতরা নমাজও দুই রাকাত নমাজও বিলে 250টার উপরে মাসলা, এর বাদেও ফতোয়ার কিতাবও কইতরা আবো কত মাসলা রইছে। দেখো নমাজের তরিকা হইল আপনার ফানিয়াই কি আমার ফানিয়াই কি কইতো, আমার আটুর হাড্ডি আপনার হাড্ডিয়ে কইতো, আমার কোমরের হাড্ডি আপনার হাড্ডিয়ে কইতো, আমার বাজুয়ে আপনার বাজুয়ে কইতো, আমার মন্ডিয়ে আপনার মন্ডিয়ে কইতো, ও হইল নমাজ। এর বাদে তুমি কিলা উবাইতাই হয় বাড়াই মাথি না নমাজও কিলা উবাইতায়। ও দেখো নবীজি সাহাবাই কেরামরে শিক্ষা দিছেন, ও ওলা তুমি নমাজও উবাইতায়, বন্দুকর হলে আগ্নির আগ হইতো। আমার লাখান মোল্লা সরু যদি হয় তে দুই অফার মাঝে 4 আঙ্গুল, আর থোড়া বড় মানুষ হইলে আদার শরীয়ত গুঞ্জাইশ আছে। বাসাই গেল মসজিদর গিয়াও ইমামর করে ওলা উবাই, হ্যাঁ উবাই নানি খোঁজ মাথইন নাকি আপনারা ওলা উবাই নয়। ইলা কোনো তরিকা কিতাব নাই। সিয়াসিত্তাত নবীজির কোনো সহি হদিসও ইলা উবাই সন্না নবীজি, ইলা কোনো নবীজির হদিসও নাই, বুখারিত নাই, তিরমিজিত নাই, আবু দাউদও নাই, নাসাইত নাই, এটা সব কিতাবর সরা আমরা টাইন আছে। কোনো একটি কিতাবও নবীজি ইলা উবাইছেন আপনার সাবিত নাই। এর লাগিয়া ও যে নমাজ যেগু আমরা আউরি নমাজ পড়িয়া আর নবীজি যে নমাজ পড়ছেন ইগু না, এর লাগি আউরি নমাজ পড়িয়া খালি যদি দোয়া করি আল্লাহ ফিলিস্তিন কিতাব আল্লাহ বেঙ্গলুর হরু তো ওটা খাওয়াই গেল দেখুন তা কামাইতো না, এটা মূর্খর কুলার হলে আপনার নমাজ আর খাবার হলে। হ্যাঁ, এর বাদে ইমামর দ্বারও যাই গিয়া জিকাই বিলে ইমাম সাহেব নবীজি রে বা কিলা উবাইছিলাম মসজিদ তোরা শিকাইয়া দেও। ইমামর দ্বারও যাইতো না ইকান জিকানি, তার ইমামর দুষ তাকেতে 32,000 লইয়া বার হইব। হ্যাঁ, ইনো যাইতো নাই, ইনো যাইতো নাই। ও আইসটা কি আর ইলা উবাইতাম না ইনশাআল্লাহ। তকবিরে তহরিমার নবীজির তিনটা হদিস আছে, বুখারিত একটা আর মুসলিম শরীফত দুইটা। এমনি জয়ীফ হদিস আছে বেদান, নবীজির কমি বেশি 10 লাখ হদিস আছে, এর মাঝে সহি হদিস যতটা আছে আর সনদ সহ কইতরা তকবিরে তহরিমার তকবির যেটা এটা ফরজ, আর বাদে যেটা তকবির আমরা দেই নমাজ ওইটা হইল সুন্নত। জেলা জনজার নমাজর তকবির ফরজ আর ফড়া সুন্নত। এখন জনজার নমাজও ফড়া ছুটি যায় তে জনজা হইব, তকবির ছুটলে জনজা হইতা। এখন তকবিরে তহরিমা খেও কিতা করেন জানো নে? খেও দেখো ইটা খুদ্া কিতাব নাই। নবীজিয়ে সাহাবাই কেরামরে শিক্ষা দিছে তকবিরের তহরিমা। দেখেন ওলা হাত তুলা মারেন, হাত তুলা মারেন, ওলা হলে ওলা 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 ইলা চিত্রিত না আটিত না। ও উচাও আমার বাইয়ে তুলিছ ও কইতরা ওখান খানর নরম জায়গাত গিয়ে আজিত। হ্যাঁ হ্যাঁ আমরার মজব আর অন্য মজব কইতরা না দিলে ওই বসুয়া হইলে ওই যাব ওলা। এরে বাসাই মসজিদ গেছেন গিয়া হ্যাঁ নারায়ে তকবীর, নারায়ে তকবীর, হযরত মৌলানা সালেহ আহমদ সাহাব, হযরত মৌলানা সালেহ আহমদ সাহাব, মকবুলিয়তে জলসা, মকবুলিয়তে জলসা, নারায়ে তকবীর। মাঝের খানো দিলে হুজুর দোকানো ইমাম সাহেব অন আইবা।
আমার ভাই এই নকল আমি আর লম্বা করতাম নাই, আজ হজরতে দীর্ঘ সময় আলোচনা করবা, বুঝছেন নি? আমার বড় ভাই রে ভাই, বুঝছেন নি? ওয়াজে হেন নাই, খালি ডিমাপুর থেকে আইসেন, হ্যাঁ ডিমাপুর থেকে রাইত ট্রেনে আইসেন, আজকে তা ওয়াজও আবার কথাও নাই, হ্যাঁ ওলা শৈল্য মাজুরিয়তা আইসে, হ্যাঁ এর লাগে আমি আর হুজুরদের দিলে ইয়ার সিরাজু ঠিক হয়েছেন হেন বিলে মাগরিব বাদে না দিলে খরতা না তে ওতা হতা এনামুল তাই এখন যাইতে রাখি আগে তানে টেকা দেব, বুঝছেন? ওইটা বিয়াহার কিনা। আচ্ছা, এখন আমরার সামনে হজরত মৌলানা সালেহ আহমদ সাহেব, আপনারা তো সকলে তানে চিন্তা দেখতরা, হ্যাঁ মোবাইল হুজুর আছেন সব সময় আমরা ফাইয়ার, আমরা হজরতে এখন আমরা সামনে আলোচনা করবা, আমরা দিল বরিয়া শুনতাম আর হজরতরে, হ্যাঁ আমরা যেবলা হইমু আইয়া এবলা হজরত লম্বা, তোরা লম্বা সময় হজরতে ওয়াজ করা লাগবো। আল্লাহ তালায় হজরতর হায়াত দরাজ করিয়া দিতা হোক, আল্লাহ আমিন। আর ইটা দুই চাইর আলি পাঁচ আলি মানুহ লইয়া এরা ওয়াজ করডা মানুহ নাই, আমি সরম পাইয়া, আমি সরম পাইয়া দেওয়া ভাই, বড় আফসোসের কথা, আমরা হাইলাকান্দির টেকাও কম দেই আর মানুষও কম ওয়াজ হয়। আল্লাহ মাফ করি দেখা হোক, আল্লাহ আমিন। এর লাগি হজরতে ওয়াজ করবা এখন, হ্যাঁ প্রায় 7:30 8টা বাজাইলে বাজাই দিবা, ওগুতা ঠিক করে দাও। আর হাজি সাহেব আগুয়া, আমি হুজুর আমি আসছি বারে।
بسم الله الرحمن الرحيم.